আর একদিন পর আমার জন্মদিন।
কবে?
রবিবার। কালকে শনিবার, পরের দিন রবিবার। তা মেন মুদ্রা কথাটা হচ্ছে, আমাকে কি দেবে? কি দেবে?
কি দেব?
আমার তো কিছু একটা চাই, কি দেবে সেটা বলো। আমাকে একটা সোনার নেকলেস চাই, দিতে পারবা?
ভগবান দিতে দেয়নি।
তাহলে কি দেবে?
সোনার 5 ভরি দিলেও আমার কোনো ক্ষতি হতো না। আজকে আমার ভিখারি।
না, তাহলে তুমি আমাকে কি দেবে সেটা বলো।
কি দিব?
চিন্তা করো কি দেবে। এই যে আমি হাত পেতে রয়েছি। এ মা, এরম করলে চলবে না, কিছু একটা দিতে, কিছু একটা দিতে হবে। ও মা, তাহলে কি খাওয়াবে সেটা বলো। রান্না করে কিছু একটা খাওয়াবে। তোমার হাতের রান্না আজকে 12-13 বছর আগে খেয়েছি।